আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। নয় উপায়ে রোজার জন্য নিজেকে প্রস্তুত করুন। আমাদের মধ্যে কেউ কেউ ধারণা করতে পারে রমজান আসার সাথে সাথে আমরা রোজার জন্য প্রস্তুত হতে পারব, কিন্তু আমরা যদি আগে থেকেই পরিকল্পনা করে রাখি তবে আমাদের জন্য রোজার প্রস্তুতি সহজ হয়ে যায়। দীর্ঘ এক মাস রোজার জন্য শরীরকে প্রস্তুতের লক্ষ্যে নয়টি উপায় এই ভিডিওতে উল্লেখ করা হলো। তা হল, নম্বর এক, খাবার গ্রহণ। পরিমিতভাবে খাবার গ্রহণ করুন। অধিক খাবার গ্রহণ করে শরীরকে কষ্ট দেওয়ার কোনো অর্থ হয় না। এটি শুধু আপনার চাহিদাকে বৃদ্ধি করবে এবং রোজাকে আপনার জন্য কষ্টকর করে তুলবে। নম্বর দুই, সকাল সকাল নাস্তা। রমজানে রোজা রাখার জন্য আমরা ভোর রাতে ফজরের পূর্বে ঘুম থেকে উঠে কিছু খেয়ে নেই, যা সাহরি নামে পরিচিত। রোজার এই গুরুত্বপূর্ণ অংশটি কখনোই পরিহার করার মতো নয়। সাহরির সাথে শরীরকে মানানসই করার লক্ষ্যে এখন রমজানের আগে যতখানি সম্ভব সকাল সকাল নাস্তা সেরে ফেলুন। নম্বর তিন, মাঝখানে হালকা খাবার থেকে বিরত থাকা। শুধু দিনের তিনটি প্রধান খাবারের সময়ই খাবার গ্রহণ করুন, তা হল সকালের নাস্তা, দুপুরের খাবার ও রাতের খাবার। এর মাঝখানে যে কোনো কিছুই খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন। রমজানে শুধু দুইটি সময়ে খাবার গ্রহণের সাথে, অর্থাৎ সাহরি ও ইফতারে নিজেকে মানানসই করার লক্ষ্যে নিজের খাবার অভ্যাসকে এরূপে পরিবর্তন করে নিতে পারেন। নম্বর চার, চা কফি পান করা। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা দিনের মধ্যে কাজের ফাঁকে বারবার চা কফি জাতীয় পানীয় পান করেন। কাজের ফাঁকে চা কফি পান না করলে তারা কাজের প্রতি মনোযোগ দিতে পারেন না। রমজানে যেহেতু বারবার চা কফি পানের সুযোগ পাওয়া যাবে না, ফলে হঠাৎ করে চা কফি পান না করলে তাদের দৈনন্দিন জীবনের কাজে অসংলগ্নতা দেখা দিতে পারে। সুতরাং এই অবস্থার সাথে অভ্যস্ত হওয়ার জন্য তারা আগে থেকেই চা কফি পানের পরিমাণ ধীরে ধীরে কমিয়ে আনা প্রয়োজন। নম্বর পাঁচ, ধূমপান ত্যাগ। যে ধূমপায়ীরা অপ্রস্তুতভাবে রমজানের রোজা শুরু করেন তাদের হঠাৎ ধূমপান ত্যাগের কারণে বিভিন্ন প্রকার মানসিক সমস্যা তথা বিরক্তি, হতাশা, অধৈর্য প্রভৃতি লক্ষ্য করা যায়। এ অবস্থা থেকে আত্মরক্ষার জন্য এখনই ধূমপান কমিয়ে আনুন। পাশাপাশি রমজানকে আপনার ধূমপানের মতো বদ অভ্যাস ত্যাগের একটি প্রচেষ্টা হিসেবে গ্রহণ করতে পারেন। নম্বর ছয়, নফল রোজা। রমজানের রোজার জন্য প্রস্তুতি হিসেবে কিছু নফল রোজা আদায় করুন। এর মাধ্যমে আপনি সহজেই রোজা রাখায় অভ্যস্ত হতে পারেন।
নম্বর সাত, ঘুমের নিয়ন্ত্রণ। আমাদের অনেকেরই বদ অভ্যাস অনেক রাত পর্যন্ত জেগে থাকা। এই অভ্যাসটি বদল করে আমাদের আগে আগে শয্যা গ্রহণ করা উচিত, কেননা রোজা রাখার জন্য আমাদের ফজরের পূর্বে সাহরির জন্য ঘুম থেকে উঠতে হবে। সুতরাং রাতে সময় না নষ্ট করে আমাদের আগে আগে ঘুমের অভ্যাস করা উচিত। নম্বর আট, প্রয়োজনীয় বস্তু সংগ্রহ। রোজার শুরুর পূর্বে আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় বস্তুর সরবরাহ করে রাখা উচিত। রোজা রেখে বাজার করা খুবই কষ্টসাধ্য কাজ। পাশাপাশি বাজারে সময় নষ্ট করার ফলে অন্যান্য ইবাদতের মাধ্যমে রমজানের অন্যান্য বরকত হাসিল থেকে আমরা বঞ্চিত হতে পারি। সুতরাং রোজার আগেই আমাদের উচিত প্রয়োজনীয় বাজার সেরে নেওয়া। নম্বর নয়, ডাক্তার যোগাযোগ। ডায়াবেটিস, রক্তচাপ সহ বিভিন্ন প্রকার অসুস্থতায় আপনার যদি রোজা রাখতে সমস্যা হয়, আগেই ডাক্তারের সাথে যোগাযোগ করুন, কেননা আপনার সুস্থতার উপর বরং নির্ভর করবে আপনার রোজা রাখার সামর্থ্য। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোজা আসার পূর্বেই রোজার জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।